বিকেল দিকে পেয়ে যাবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে এবং নিপা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যে কালেকশনগুলো কিন্তু আপনারা খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম মিয়াজ, আজকে থাকছে 4 হাত বহরের কাপড় থাকতেছে, আপনার গেঞ্জি নেট কালেকশন থাকতেছে। এই কাপড়টা কিন্তু প্রাইসটা থাকবে খুবই খুবই রিজনেবল প্রাইস থাকবে, আর অফার রেটে আজকে পেয়ে যাবেন এই কাপড়টা আর কি।
একদম অফার রেটে পেয়ে যাবেন।
বহর থাকবে 4 হাত বহর প্লাস বহর থাকবে, এই যে দেখেন 4 হাত বহর থাকবে।
এই যে দেখেন, 4 হাত বহর থাকবে এবং খুবই সুন্দর একটা কালার কিন্তু, যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দেবেন।
এটা দিয়ে কিন্তু যে কোনো কিছু তৈরি করতে পারবেন, ঠিক আছে?
যে কোনো কিছু তৈরি করতে পারবেন, যার যেটা লাগবে সব কিছুই তৈরি করা যাবে।
যেহেতু বহর বেশি, অল্প কাপড় নিয়ে আপনি যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন। জি, আর এটা প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস থাকবে, পার গজ থাকবে মাত্র 60 টাকা গজ।
আচ্ছা,
প্রাইসটা আগে বলে দিলাম, 60 টাকা গজ।
4 হাত বহর মাত্র 60 টাকা গজে পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে সাদার মধ্যে দুইটা কালার,
দেখেন এই কালারটা অনেক সুন্দর, তৈরি করতে পারবেন।
খুবই সুন্দর, যে কোনো কিছু তৈরি করতে পারবেন এটা দিয়ে কিন্তু।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
জি জি,
ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। প্রত্যেকটা কালার দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার।
খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা সীতাবাটি।
এই যে এটা, হ্যাঁ, সে স্টাইপের মতো থাকছে, ভিতর দিয়ে সুতার কাজ থাকছে।
শুধু স্ক্রিনশট পাঠাবেন, ঠিক আছে? আমরা ফুল ছবি দিতে পারবো।
শুধু স্ক্রিনশট দিবেন, ভাইয়েরা ফুল ছবি পাঠিয়ে দিবে। এবং এগুলো কিন্তু দামটা কিন্তু খুবই কম থাকলো, মাত্র 60 টাকা পার গজ। যারা ব্যবসা করেন তারাও নিতে পারবেন, কারণ এগুলোতে আপনারা সবই তৈরি করতে পারবেন, গাউন থেকে শুরু করে সব কিছু মাত্র 60 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র 60 টাকা গজ।
এটা কিন্তু আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন, যার যেটা ভালো লাগবে। দেখেন খুবই দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে। আবারও বলছি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। 60 টাকা গজে এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন।
এটার বহর থাকবে 3 হাত।
এটার বহরটা থাকবে কিন্তু 3 হাত। এই যে কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা থাকবে আপনাদের জন্য। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন যেখান থেকে ইচ্ছা। দেখেন
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ 150 টাকা বিকাশ করুন।
হোম ডেলিভারি, যেটা দেখছে ভাইয়া সেটাই তো পাবে, তাই না?
জি, যেটা দেখছেন এটাই পাবেন সেম,
আচ্ছা, যেইটা দেখছেন সেটাই কিন্তু পাবেন, কম দামে একদম ভালো মানের কালেকশন। দেখেন কালারগুলো অনেক সুন্দর, সবগুলো কালারই কিন্তু মোটামুটি খুবই সুন্দর থাকছে।
খুবই সুন্দর।
এগুলোর পাশাপাশি ভাইদের কাছে নেট, সুতির সকল প্রকার কালেকশন আছে।
যে একটা কালেকশন থাকছে, এটা 3 হাত বহর থাকবে।
এটা গাউন করলে অনেক ভালো লাগবে, এটা খুবই সুন্দর একটা কাপড়, এটা দামি কাপড় ভাই।
জি, গাউনের জন্য সুন্দর।
এটাও ভাইয়েরা দিয়ে দিল মাত্র 60 টাকা গজে। ভাই এটা 60 তো না?
জি, এটাও 60 টাকা গজ থাকবে।
আচ্ছা, এটাও 60।
এটা কিন্তু বহর থাকবে 3 হাত প্লাস।
এটা কালার আছে দুইটা কালার, এটা বহর থাকবে 3 হাত প্লাস। যেটা আপনাদের এখান থেকে পছন্দ আপনারা শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এত সুন্দর সুন্দর কালেকশন।
এটা তো দেখাইছি, এটা লাস্ট কালেকশন।
এই যে এটা দেখেন, এটা একদম লাস্ট কালেকশন, ঠিক আছে। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura। Phone নম্বর 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।